পুলিশের কাছে গতি এবং সাধারণ মানুষকে উন্নত পরিষেবা দিতে নোয়াপাড়া থানার প্রাচীন ভবন থেকে সরিয়ে এবার নতুন ভবনে কাজ হবে সোমবার এই নতুন ভবনের উদ্বোধন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনার শ্রী অলোক রাজরিয়া এছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ একাধিক আধিকারিক নতুন ভবনে বেসিক্যালি নাগরিক পরিষেবা ভালো হয় সেটাই উদ্দেশ্য আছে একটা হচ্ছে নাগরিক পরিষেবা ডাইরেক্টলি ভালো হওয়াটা তার জন্য আপনারা যদি দেখেন আমরা ডোকার ওখানেই যেখানে ডিউটি অফিসার বসেন ডিউটি অফিসারের চেম্বার আছে ওখানে মানুষ ভালো করে বসতে পারে তারা ওয়েট করতে পারে যদি ওয়েট করতে হয় কিছুক্ষণ আর আমি আইসি কিউ বিশেষভাবে বলেছি ওখানে পাখা জল তার কোনো সেটা রাখতে হবে তার কোনো অসুবিধা না হয় আর যেটা ইনডাইরেক্টলি যেটা ইনডাইরেক্টলি মানুষের পরিষেবাটা কিভাবে বড়বে সেটা বলছি যদি ভবনটা ভালো থাকে যেখানে বসার প্লেসটা ভালো থাকে তাহলে আমাদের যারা সাব ইন্সপেক্টরস এএসআই যারা ইনভেস্টিগেশন করে তারা ভালো করে বসে ইনভেস্টিগেশন করতে পারবে আর যারা মানুষ আসে কেন কি ইনভেস্টিগেশন ক্ষেত্রে তো অনেক উইটনেসকে এক্সামিন করতে তারা থানায় আসে তারা এইদিক ওই ঘুরে বেড়ায় তো ওদেরকে ওদেরকে অসুবিধা হবে না আর আমাদের যারা সাব ইন্সপেক্টর এস আই যদি ওদের মন ভালো থাকে ওরা যদি ভালো করে কাজটা করতে পারে তাহলে নিশ্চয়ই যেটা পার্সিবায় গুণ আছে মান আছে সেটা ব্যাটার হবে এটা আমার দৃঢ় বিশ্বাস বসু থানা। নতুনভাবে তৈরি হলো হ্যাঁ এটা তো নতুনভাবে তৈরি হলোই বাট আমাদের যেটা স্মৃতি আছে সেটা আমরা এজ ইট ইজ রাখছি ওটা আমি আগেও প্রোগ্রামে বলেছিলাম ওখানে আমরা যারা এই গবেষণামূলক কাজটা করে তো আমরা নেতাজি रिलेटेड যতগুলি ঐতিহাসিক এখানকার ইতিহাস তো একটা খুব সংক্ষিপ্ত ইতিহাস আছে তার সঙ্গে সঙ্গে আরো আমরা যেটা জনমানুষের জন্য মানে এখানে এলাকা বাসীদের জন্য ওখানে একটা লাইব্রেরি মতন একটা যেখানে বাচ্চারা আসতে পারে নেতাজি সম্পর্কিত কোনো

পাসপোর্ট যে যখন হয় তখন আপনাকে অলরেডি আপনি অনলাইন অ্যাপ্লাই করেন তখন আমাদের কাছে পাসপোর্টে যেটা কোয়েরি আসে সেটা আমাদের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে ওটা আসে তখন আমরা ওটা ভেরিফাই করি